আসসালামু আলাইকুম গাইস, প্লিজ যদি আপনাদের হাতে সময় থাকে 2টা মিনিট সময় কথাগুলি শুনে যাবেন। কথাগুলো হলো মা বাবাকে নিয়ে। মা বাবা একটা সন্তানের জন্য কি না করে। একজন বাবা তার মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে সেই সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে। আরেকজন মা দিন রাত সেই সন্তানের লাত্তি উষ্টা খেয়ে যেই জায়গায় মা শোয় সেই জায়গায় প্রস্রাব করে দেয়, সেই প্রস্রাবের উপরে মা শোয়, সন্তানকে শুকনো জায়গায় রাখে, বুকের উপর রাখে। সেই সন্তান বুকের মাঝে আঘাত করে, সেই আঘাত সহ্য করে সেই সন্তানকে মানুষ করে। আর যখন সেই সন্তান বড় হয়, সেই সন্তানই মা বাবাকে লাত্তি দিয়ে দূরে ফেলে দেয়। সাধারণ একটু সুখের জন্য মা বাবাকে ভুলে যায় শুধু বউয়ের কথায়। একটা কথা ভেবে দেখুন তো, আপনিও তো কোনো না কোনো একদিন মা বাবা হবেন, আপনাদেরও সন্তান হবে। সেই সন্তান যে আপনাকে লাত্তি দিয়ে ফেলে দেবে না, তার কি গ্যারান্টি আছে? তো একটা কথা মনে রাখবেন, যারা মা বাবাকে কষ্ট দেন, সেই কষ্টটা একদিন আপনার সন্তানও আপনাকে দেবে। কথাটা মনে রাখবেন। সবশেষে একটা কথাই বলবো ভাইয়া, নিজের সুখের আশায় মা বাবাকে কষ্ট দিয়েন না। মা বাবা এমন একটা জিনিস, যে ছায়া না থাকলে আপনি কখনোই সুখী হতে পারবেন না।